যে ব্যক্তি মানুষকে ভালোবাসে সে দুঃখের দ্বারা ঘিরে থাকে এবং যে কাউকে ভালোবাসে না তার কোনো সংকট নেই। আমি কখনো দেখি না যে কি কি চলে গিয়েছে, আমি সর্বদা দেখি আর কি করা বাকি আছে। লক্ষ্য বা গন্তব্যে পৌঁছানোর থেকে বেশি গুরুত্বপূর্ণ সেই যাত্রাকে ভালোভাবে পূরণ করা। অতীত নিয়ে বিভ্রান্ত হয়ে লাভ নেই, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না, বর্তমানের দিকে মনোযোগ দাও। এটাই ভালো থাকার একমাত্র উপায়। পা তখনই অন্য পাকে অনুভব করে যখন সেটা মাটিকে ছোঁয়। ভালোবাসায় থাকতে হবে। পরমাত্মা প্রত্যেককেই একই রকম করেছেন, পার্থক্য শুধু আমাদের মস্তিষ্কের ভেতরে। প্রেমের ক্ষেত্রেও সেটা মনে রাখতে হবে। নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট রাস্তা। কঠোর পরিশ্রমই ভালো জীবনের রাস্তা হতে পারে। প্রেমিকের সঙ্গে নতুন জীবন শুরুর সময়ও সেটা মনে রাখতে হবে। নির্বোধ মানুষেরা নিষ্ক্রিয় হয়ে থাকে এবং বুদ্ধিমান মানুষেরা কঠোর পরিশ্রমী হয়। এটা প্রেমের পথেও মনে রাখতে হবে। নিশ্চিতভাবে যে ব্যক্তি গুরুত্বপূর্ণ চিন্তার থেকে মুক্ত থাকে সেই শান্তি পেয়ে থাকে। যেমনভাবে একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেই রকমই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনো শেষ করা যাবে না। ঘৃণাকে একমাত্র ভালোবাসা দিয়ে শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। চলে যাওয়া সময় কখনো ফিরে আসবে না। সুখের কোনো উপায় নেই, সুখী থাকাই হচ্ছে এর একমাত্র উপায়। রেগে যাওয়া কোনো জ্বলন্ত কয়লাকে অন্যের গায়ে ছোড়ার জন্য সেটাকে ধরে থাকার মতোই সমান। এটা সবার প্রথমে তোমাকে জ্বালাবে। জীবনে হাজার লড়াই জেতার থেকে ভালো তুমি নিজেকে বিজয়ী ঘোষণা করে ফেলো, তখন সর্বদা তোমারই জয় হবে, আর সেই জয় তোমার থেকে কেউই ছিনিয়ে নিতে পারবে না। সত্যের পথে চলার সময় মানুষ মাত্র দুটি ভুলই করতে পারে। এক, সে হয়তো সেই পথকে পুরো শেষ করতে পারবে না, অথবা সে হয়তো সেই পথে যাওয়ার কোনো দিন চেষ্টাই করবে না।